শিল মাইরা দিব শিল মাইরা দিব আমি শিল মাইরা দিব এটা এটা আমার বাপের লাস সত্যি আমার বাপ ড্যাট কথা না ডেটে কত মদ খাওয়াইছে কত কি করছে তুই লম্বাই চাই পাশে দেড় হাত তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে দিয়েছ ও ডে তোর মারছে রে তোর কে মারছে ওই গোলাম আম গোবাড়ির গোলাম খুব কষ্ট পাইতাসি সারটা বলা সার দে দেখ চস কত ধুলো পড়ে রয়েছে বাপে রে বাপের একটা তিনশোটা বাক্সর মধ্যে পাঠাইছে ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা ক একবার একবার কথা ক একবার আমার বাপে কথা কয় না আমার বাপে বোবা হয়ে গেছে আমি তোর শিল মাইরা দেমু আমি তোর চোদ্দ গোষ্ঠীর সিলমাইরা দেবো বাক্স কি দেখছ পাঠাইছ একটা আমি তোর চোদ্দ গোষ্ঠীর চোদ্দটা বাক্স পাঠাই দেবো আমি খোদার কসম পাঠায় দেবো কব্বরের ভেতরে চোদ্দটা বাক্স খোদার কসমাম থাকে গোলাম কই থাকে গোলাম কই ক গোলাম কই আমি গোলামটা চাই বরতলার বাজারে মাঝে মধ্যে আসে বরতলা মেলায় আগুন জলে মানুষ আছে আগুন আমি বলছি যদি ভিডিওটা ভালো লাগে লাইকটা করে দিবে লাইক শেয়ার আমরা বিরাট কষ্ট করে ভিডিওটা করেছি এটা আমার আব্বা মরে গেছিল আমি পানি খাইয়ে তাজা করেছি লাইকটা করবেন একটা লাইক করবেন একটা লাইক শেয়ার করবেন আবার নতুন ভিডিও নিয়ে আসি